BanglaCinema র পর্দায় যখনই আমরা এক চিলতে হাসি খুঁজি, তখনই একটাই মুখ চোখের সামনে ভেসে ওঠে, শুভাশিস মুখার্জি, যিনি প্রমাণ করেছেন মানুষ যদি নিজের প্রতিভাকে বিশ্বাস করে, তাহলে ছোট্ট চরিত্রও দর্শকের হৃদয়ে বড় জায়গা দখল করতে পারে। 1961 সালের 5ই জুন কলকাতায় জন্ম হয়েছিল শুভাশিসের। কলকাতায় জন্ম নেওয়া এই শিল্পীর শৈশবটা ছিল খুবই সাদাসিধে। ছোটবেলায় তিনি চুপচাপ ছিলেন, কিন্তু যখনই তিনি মঞ্চের সামনে দাঁড়াতেন, পুরো মানুষটা বদলে যেত। অভিনয় যেন তার রক্তের ভেতরেই ছিল। হীরক রাজা, মেম সাহেব, চালচিত্র, মনের মানুষ থেকে শুরু করে আধুনিক কমেডি, প্রতিটা চরিত্রে শুভাশিস দেখিয়েছেন অভিনয় কতটা সৎ হতে পারে। তার মুখের সেই নির্লিপ্ত অভিব্যক্তি, সহজাত কমেডি টাইমিং আর নিখুঁত ডায়লগ ডেলিভারি দর্শকদের হাসিয়েছে, আবার জীবনের গভীর বাস্তবতাও ছুঁয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা, শুভাশিস মুখার্জি কখনো স্টার হওয়ার পেছনে ছোটেননি, বরং প্রতিটা চরিত্রে নিজের 100% দেওয়ার চেষ্টা করে গেছেন। এটাই তার সবচেয়ে বড় শক্তি।